সিনেমা বা রিয়েল লাইফে তো আমরা এমন প্রায়শই দেখে থাকি যে বরকে টাকার বিনিময়ে বিক্রি করে দেয় বা বরের খুশির জন্য আরেকটা বিয়ে করে আনা সত্ত্বেও সেই বউয়ের সাথে সুখে শান্তিতে বসবাস করে, কিন্তু রিয়েল লাইফে আমার মনে হয় তেমনটা হয় না। তো আমরা মোটামুটি অনেকেই জানি যে রিয়েল লাইফ আর রিয়েল লাইফ দুটো সম্পূর্ণ আলাদা, কিন্তু আমার রিয়েল লাইফে যে এমন কিছু ঘটনা ঘটে যাবে সেটা আমি কখনো কল্পনাই করিনি। এই লোক তো ভীষণ এক্সাইটেড, এমনকি শোকেস আলমারি থেকে নিজের জামা কাপড়গুলো এমনভাবে টেনে হিঁচড়ে বের করছে, আমাকে পর্যন্ত সময় দিচ্ছে না। অথচ দেখো আমি সকালের থেকে এত রান্নাবান্না করলাম, ও দুপুরবেলা খেয়ে বেরোবে, এমনকি রাস্তায় গিয়ে রাত্রে কী খাবে সেটাও আমি রেডি করে দিচ্ছি। দেখা করতে যাওয়ার সময় দেখা করতে যাওয়ার সময় কোনটা পরবা? আমার বর যে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে তা সত্ত্বেও আমি যে হাসি হাসি মুখ করে ওর সামনে দাঁড়িয়ে আছি তার অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলো বলতে গেলে হয়তোবা তোমরা এখন বিশ্বাস করবে না। তো দেখো এদিকে ও তো রেডি হয়ে পড়েছে, আর মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে অর্ধেক রাস্তা চলে যাওয়ার পর ওর মনে পড়েছে ফোনের চার্জার নেয়নি। মানে এতটাই ও এক্সাইটেড, মানে কখন ওর সাথে দেখা করবে এটা নিয়েই ও ব্যস্ত হয়ে পড়েছে। তো কি আর করা যাবে, দেখো লোকটাকে বেশি আর ওয়েটিংয়ে রাখলাম না, তারপর ওকে ফাইনালি নিয়ে চলে আসলাম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তো যেটা আমাদের দমদমে। তো তারপর এখান থেকে দশ টাকা দিয়ে টোল টিকিট কাটা হয়েছে, যেটা কিনা এখানে দশ মিনিটের বেশি থাকা যাবে না। তো দশ মিনিট পর্যন্ত এখানে টাইম দেওয়া আছে যে দশ মিনিটের মধ্যেই এখানে থাকতে হবে। তো তারপর দেখো লোকটা তো ভীষণ এক্সাইটেড আর খুবই হাসি হাসি দিয়ে চলে গেল। তো এখানে কাউন্টারের মধ্যে ঢুকে গেল, তারপর ওদের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো মিটিয়ে নিয়ে ভেতরে ঢুকবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত বড় এই এয়ারপোর্টটা। তো তারপর এখানে তো আমাদের বেশিক্ষণ থাকার কোনো নিয়মই নেই, এখানে থাকা যাবে কিন্তু ফাইন দিতে হবে, দশ মিনিটের বেশি পার হয়ে গেলে তখন ফাইন দিতে হবে। তো সেটার ঝামেলায় আমরা আর গেলাম না। একে তো লোকটা যাচ্ছে তার প্রাক্তনের সাথে দেখা করতে, তার উপরে আমরা নাকি আরো বেশি সময় কাটাবো। তো এটা হচ্ছে কলকাতা ভাগাড়। তো এই ভাগাড় দেখে আর কোনো লাভ নেই, কারণ আমাদের আশেপাশে এত ভাগাড় রয়েছে মানুষের মনের মধ্যে, তো ওটা দেখতে দেখতে আর এই ভাগাড় দেখার ইচ্ছা নেই। তো দেখো তারপর চলে আসলাম আমরা কোথায় বলো তো, আমরা যাচ্ছি এখন দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরে। তো তোমরাও চলো আমাদের সাথে গিয়ে মায়ের দর্শনটা করে আসো। তো আমরা মনে হয় না মন্দিরের মধ্যে ঢুকবো, তো দেখা যাক আমরা মন্দিরের মধ্যে ঢুকি কিনা। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি। আর এই যে সিংহদুয়ার থেকে আমরা ঢুকলাম, আর এই সিংহদুয়ারের পাশেই রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। রানী রাসমণি দেবী কালীর স্বপ্ন পেয়ে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। তবে এই মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানী রাসমণিকে প্রচুর সাহায্য করেছিলেন। তো দেখো তোমাদের কাছে তো কোনো কিছুই আমি ঢাকাছুপা কিছুই রাখলাম না, সব কিছুই তো আমি খোলামেলাভাবে তোমাদের সাথে শেয়ারই করে দিলাম, আগেও করেছি এখনও বললাম। তো দেখো আমি আর সেই সবগুলো মাথার মধ্যে রাখলাম না, চলে আসলাম সরাসরি মায়ের মন্দিরে। আর মায়ের কাছে আসলে না একটা আলাদা রকম শান্তিই লাগে, আর প্রত্যেকটা মেয়েই কিন্তু মায়ের কাছে একটা আলাদা রকম শান্তিই পায়। সেখানে তো জগতের মা, তার কাছে তো আলাদা রকম শান্তি একটা পাওয়াই যায়। তো দেখো এখানে আসার পর এত মনোরম পরিবেশ এখানে, তো এখানটায় আসলে সমস্ত কিছুই কিন্তু মন থেকে অনেকভাবেই দূরে চলে যায়, সব কিছুই কিন্তু নেগেটিভ যে চিন্তাভাবনাগুলো থাকে সব কিছুই পজিটিভে পরিণত হয়। তো দেখো এখানে যে গঙ্গার জল আছে, তো সেখান থেকে তো সবাই স্নান করে। তো এখানে আমরা স্নান করলাম না, কারণ আমরা তো এক্সট্রা জামা কাপড় কিছুই আনিনি, তো ওই কারণে আমরা স্নান করতে পারলাম না। তো আমরা আমাদের মতো এখানে সময় কাটালাম। আর মায়ের কাছে আসলে মনে হয় না কখন কোথা থেকে সময়টা চলে যায়, মনে হয় মানে এই তো সময় আসলাম কিছুক্ষণ আগে আর এর মধ্যেই সময়টা চলে গেল, এইরকমই মনে হয়। তো দেখো বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড এখানে কখন একটু স্নান করবে, কিন্তু ওরা তো বুঝতেই পারছে না যে আমি স্নান করতে ওদের দেবো না। তো যখন ওদের বললাম যে এখানে স্নান করা যাবে না, কারণ তোমাদের কোনো জামা কাপড় এখানে আনা হয়নি, তখন তো ওদের মুখটা পুরো দেখার মতো ছিল। ওরা তো ভীষণ মানে কাদো কাদো মতো একটা মুখ হয়ে গেছিলো। তো দেখো তারপর চলে আসলাম এখানে মন্দিরের বাইরেই এখানে আছে কিছু দোকান, যে দোকানের মধ্যে সমস্ত রকম পুজো দেওয়ার সামগ্রী থেকে শুরু করে প্রসাদ সব কিছুই পাওয়া যায়। তো আমরা তো এখানে পুজো কিছুই দিলাম না, কারণ আমরা তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, তো ওই কারণে এখানে আর পুজো দেওয়া হলো না। শুধু মায়ের কাছে এসেছিলাম মনটাকে একটু শান্ত করার জন্য, কারণ এত অশান্ত পরিবেশ থেকে সকালের থেকে ঘুরে বেড়াচ্ছিলাম, তো ওই কারণেই এখানে এসেছিলাম। তো তারপর দেখো গাড়িটা পার্কিং কাটিয়ে নিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম। আর বাড়ির দিকে আসার আগে চাকদা থেকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে খিচুড়ি দিচ্ছিলো, তো সবাই মিলে সেখান থেকে খিচুড়ি খেয়ে নিলাম। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।